আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে পিসি থেকে মোবাইলে বা মোবাইল থেকে পিসিতে highly werless data transfer করতে হয়। তো এটা এই মেথডটা ট্রাই করার জন্য আমরা একটা অ্যাপস ব্যবহার করব, যেটা আমাদের মোবাইলে প্রি ইনস্টল থাকে বর্তমান সময়ে মোবাইলগুলোতে, আর কম্পিউটারে আপনার ইনস্টল করতে হয়, যেটার নাম হলো কুইক শেয়ার। তো চলেন আমরা কুইক শেয়ারটা ইনস্টল করি। ইনস্টল করার জন্য যে কোনো একটা ব্রাউজার আপনারা সিলেক্ট করতে পারেন। আমার কাছে ব্রেভ আছে, তো আমি ব্রেভটাই সিলেক্ট করছি। তো চলেন আমরা ব্রেভের ভিতরে ঢোকার পরে কিভাবে ইনস্টল করতে হয়, কি লিখে সার্চ দিতে হয় এটা দেখাই দিই।
আপনারা আপনাদের ব্রাউজারটি ওপেন করার পর
এখানে লিখবেন কুইক শেয়ার ফর পিসি, এটা লিখে সার্চ করলেই হয়ে যাবে। এটা লিখে সার্চ করলে বা কুইক শেয়ার লিখে সার্চ করলেই হবে। হ্যাঁ, কুইক শেয়ার ফর পিসি লেখার পর এখানে আপনার দ্বিতীয় নম্বরে যে অ্যান্ড্রয়েড লেখা যে ওয়েবসাইটটা আসবে ওইটাতে ওপেন করবেন। এরপর নিচে ডাউনলোড, ডাউনলোড কুইক শেয়ার, এটা ডাউনলোড দেওয়ার পর সেভ দিয়ে দিবেন। ব্যাস, মাত্র দশ এমবি একটা অ্যাপস। এরপর এটা ইনস্টল করবেন। ইনস্টল আশা করি সবাই পারবেন। এটার কি করতে দেখাবো এটা তো আপনারা সবাই পারেন। তো এটা এমনি ইনস্টল করে নেবেন। আর এমনিতে আমার ইনস্টল করা আছে, তো আমি এটা স্কিপ করলাম, বুঝছেন, এটা স্কিপ করলাম। অ্যাপসটা ইনস্টল হওয়ার পর আপনারা এখানে স্টার্ট বারে দেখতে পাবেন, বা এই সাইডে যে আপনার এই বার আছে এখানেও দেখতে পাবেন। স্টার্ট বার থেকে কুইক শেয়ারটা ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে আপনারা যে কোনো একটা ফাইল সিলেক্ট করেন। মানে আমি আপনাদের সিলেক্ট করে দেখাচ্ছি যে কোনো একটা, এই একটা ভিডিও, এই ভিডিও না, এই ভিডিওটা তো আমি যেটা করছি এটা, এটা হবে না, তো অন্য একটা ভিডিও আমি সিলেক্ট করছি। অন্য একটা ভিডিও, এটা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করলে মানে আমি দেখাচ্ছি, করে দেখাচ্ছি। এটা ওপেন করি। এরপর আমরা মোবাইল স্ক্রিনে যাবো। মোবাইল স্ক্রিনে কি করতে হবে এটা আমি দেখাই দিচ্ছি। এখান থেকে এটা দেখেন আপনার এখন মানে এ খুঁজতেছে, এখন আমি মোবাইল স্ক্রিনে যাচ্ছি, বুঝছেন। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা এটা ওই উপরে স্লাইড করলে উপরে পাবেন, মানে উপরে টান দিলে আপনার এই সাইডে দেখেন কুইক শেয়ার লেখা আছে, কুইক শেয়ারটা পেয়ে যাবেন। বা আপনার যদি না থাকে তো আপনারা এটা করতে পারেন যে উপরে টান দেওয়ার পর আপনারা ওই যে এখানে এডিট অপশন আছে না, দেখেন ওই কর্নারে দেখেন এডিট, এডিটের উপর চাপ দেওয়ার পর আপনারা নিচে টান দিলে আপনারা যে কোনো অ্যাপস এরকম ড্রাগ করে ড্রাগ মানে ওখানে ড্রপ করলে আপনারা ওই অ্যাপসটা থেকে যাবে, ওইখানে আপনার থাকবে। এরপর আমি দেখাই দিই যে কিভাবে আপনারা ফাইল সেন্ড বা রিসিভ করবেন, মানে মোবাইল থেকে সেন্ড বা মোবাইল থেকে রিসিভ করবেন। আমি রিসিভের উপর চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখানে আপনার টার্ন অন লোকেশন, আপনাদের যেগুলো আপনার অ্যালাউ চাইবে ব্লুটুথ লোকেশন সবগুলো আপনারা মানে অন করে দিবেন। এখানে আপনাদের ডিটেক্ট করার জন্য ওইগুলো অন করতে বলে, বুঝছেন। এখন ওইগুলো অন করার পর আপনাদের দেখেন রেডি টু রিসিভ, এখানে রেডি টু রিসিভ আসছে মানে আমাদের পিসি স্ক্রিনে ওইটা এখন শো করবে। এখন আমরা আমাদের পিসি স্ক্রিনে চলে যাই। পিসি স্ক্রিনে দেখেন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা ওই অ্যাপসটা দেখি, ওই দেখেন বাবুস ফোন, বাবুস ফোন যেটা, এটা আমরা ওর উপরে একটা ক্লিক দিব। ওর উপরে একটা ক্লিক দেওয়ার পর এরপর কানেক্টিং, কানেক্টিং। এবার আমরা মোবাইল স্ক্রিনে দেখি। মোবাইল স্ক্রিনে দেখেন এখানে আপনার অ্যাকসেপ্ট লেখা আসছে। আমরা এখান থেকে যদি একবার অ্যাকসেপ্ট করে দিই, তো এখানে দেখেন অ্যাকসেপ্ট করে দিছি। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর এ দেখেন কত দ্রুত ডাটা ট্রান্সফার হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত এমবিপিএস স্পিড নিচ্ছে, three point four Mbps, three point seven Mbps, এমনভাবে আপনাদের স্পিডটা নিচ্ছে। তো মেইনলি কথাটা হলো এই যে আমরা যে ক্যাবলগুলো ইউজ করি অনেক কম দামি, মানে আমাদের মতো পাবলিক, মধ্যবিত্ত পরিবারের পাবলিকগুলো অনেক কম দামি কেবল ইউজ করি। তো সেটাতে সেটার অনুযায়ী বলতে গেলে এটা অনেক হাইলি ডাটা ট্রান্সফার হচ্ছে। তো অনেক সময় আমাদের কাছে কেবলও থাকে না, তার মাধ্যমে তার পরিবর্তে আমরা এইটা ব্যবহার করতে পারি। এই মেথডটা অনেক ইজি একটা মেথড, তো আপনারা সবাই ট্রাই করবেন আর ভালো থাকবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর কি কি ভিডিও বানাতে পারি, কোন টপিক নিয়ে বানাতে পারি সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। তো আল্লাহ হাফেজ।